আমাদের রাজ্যের যে কোনো স্থানে, তা সে পঞ্চায়েত এলাকাই হোক অথবা পৌরসভা এলাকাই হোক, উভয় এলাকাতেই যে কোনো ব্যবসা করতে অবশ্যই একটি trade license প্রয়োজন হয়। বর্তমানে trade license অনলাইনে আবেদন করা যায়, যদিও 2022 সাল থেকেই অনলাইনে ট্রেড লাইসেন্সের অ্যাপ্লিকেশান, অ্যাপ্রুভড, পেমেন্ট, ডাউনলোড পদ্ধতিগুলি শুরু হয়ে গিয়েছিল। আজকের আপডেটে আমি দেখানোর প্রচেষ্টা করলাম পঞ্চায়েত এলাকার trade license আবেদন করা স্টেপ বাই স্টেপ পদ্ধতি, কি কি ডকুমেন্টস প্রয়োজন নিউ trade license apply করার জন্য, কি ফরম্যাটে কত সাইজের ডকুমেন্টসগুলি স্ক্যান করবেন এবং trade license application ফিস কীভাবে পেমেন্ট করবেন এবং কত টাকা পেমেন্ট করবেন তার সম্পূর্ণ টিউটোরিয়াল পদ্ধতি।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে Silpasathi Poartal থেকে পশ্চিমবঙ্গের যে কোনো স্থানের যে কোনো ব্যবসা করার জন্য trade license আবেদন করা যায়। অন স্ক্রিন আপনি এখন শিল্পসাথী পোর্টালটি দেখতে পাচ্ছেন। ডেসক্রিপশন বক্সে দেওয়ার লিঙ্কে ক্লিক করে আপনি সরাসরি এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। এখন পঞ্চায়েত এলাকার trade license আবেদন করার জন্য ওয়েবসাইটটির ডান দিকের উপরে অ্যাপ্লাই অনলাইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এই ধরনের একটি ইন্টারফেস ওপেন হবে, যেখানে লগ ইন বা সাইন ইন করার জন্য আপনার একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকতে হবে। কিন্তু আপনি যেহেতু এখন নতুন ট্রেড লাইসেন্সের জন্য আবেদন করছেন, তাই নিচের দিকের don't have an account create new এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও একটি নতুন ইন্টারফেস ওপেন হবে। প্রসঙ্গত বলে রাখা দরকার, বর্তমানে যে কোনো ব্যবসা trade license অনলাইনে আবেদন করার জন্য আপনার ওই নির্দিষ্ট ব্যবসার জন্য উদ্যম আধার রেজিস্ট্রেশন থাকতে হবে। আপনি কিভাবে উদ্যম আধার রেজিস্ট্রেশন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেস আপনার এই প্রিয় চ্যানেলে দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে আপনি বাড়িতে বসেই স্টেপ বাই স্টেপ প্রসেসের মাধ্যমে উদ্যম আধার রেজিস্ট্রেশনটি করে নিতে পারবেন। এখন স্ক্রিনের এমএসএমই সেক্টর উদ্যম এই অপশানের আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার স্ক্রিনে উদ্যম আধার রেজিস্ট্রেশন নাম্বার লেখার জন্য বক্সগুলি ওপেন হবে এবং নির্দিষ্ট বক্সে ওই উদ্যম আধার রেজিস্ট্রেশনটি লিখে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনার উদ্যম আধার রেজিস্ট্রেশন নাম্বারটি দেখতে পাবেন। ফার্স্ট নেম ঘরে আপনার নামের প্রথম নামটি লিখবেন, মিডিল নেম ঘরে আপনার নামের যদি কোনো মধ্যিখানের নাম থাকে তাহলে লিখবেন, নাহলে এই বক্সটি ছেড়ে রাখতে পারেন। লাস্ট নেম অংশে আপনার নামের শেষ নামটি লিখবেন। মোবাইল নাম্বার ঘরে আপনার কাছে থাকা 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন। ইমেল আইডি ঘরে আপনার একটি নির্দিষ্ট ইমেল আইডি নাম্বার লিখবেন। জেন্ডার অপশানে আপনি যদি পুরুষ হন তাহলে মেল অপশানটি সিলেক্ট করবেন, আপনি যদি মহিলা হন তাহলে ফিমেল অপশানটি সিলেক্ট করবেন, আপনি যদি তৃতীয় লিঙ্গের হন তাহলে ট্রান্সজেন্ডার অপশানটি সিলেক্ট করবেন। এরপর ইউজার নেম ঘরে আপনার মনের মতো একটি ইউজার নেম দেবেন।
এবং পাসওয়ার্ড ঘরে আপনার মনের মতো একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, যেটি অবশ্যই আলফাবেটিক, নিউমেরিক এবং একটি স্পেশাল ক্যারেক্টার দিয়ে তৈরি করবেন। কনফার্ম পাসওয়ার্ড ঘরে পাসওয়ার্ডটি লিখে রেজিস্টার বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে শিল্পসাথী পোর্টালের ড্যাশবোর্ড ওপেন হবে। এখন পঞ্চায়েত এলাকার ট্রেড লাইসেন্স আবেদন করার জন্য এই পেজের অল সার্ভিস বাটনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজের একেবারে ডান দিকে সার্চ লেখার পরে যে বক্স রয়েছে সেই বক্সে trade license কথাটি লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই এই পেজেই ডিপার্টমেন্টের ঘরে P&RD অর্থাৎ পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টটি দেখতে পাবেন এবং সার্ভিস নেম ঘরে trade license কথাটি দেখতে পাবেন। এখন ডিপার্টমেন্টের ঘরে P&RD লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে টিকমার্ক দেবেন এবং ডান দিকের সবুজ রঙের বক্সে ক্রিয়েট ক্যাপ লেখাটি দেখতে পাবেন। এখন এই লেখার ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং ডান দিকে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাবেন। এখন অ্যাপ্লাই অনলাইন বাটনের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আবারও পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনি দেখতে পাবেন কমন অ্যাপ্লিকেশান ফর্ম অর্থাৎ CAF নাম্বারটি। এর নিচে ডিটেলস অফ প্রপোজ ট্রেড অর্থাৎ আপনার ব্যবসাটি কোন জেলায় অবস্থিত সেটি এখন ডিস্ট্রিক্ট বাটনের ড্রপডাউন মেনুতে ক্লিক করে সিলেক্ট করবেন। তারপর আপনার ব্যবসাটি কোন ব্লকের অন্তর্গত সেই ব্লকের নামটি ব্লক অপশানের ড্রপডাউন মেনু থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। এরপর গ্রাম পঞ্চায়েত অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করে আপনার ব্যবসাটি কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সেই গ্রাম পঞ্চায়েতের নামটি সিলেক্ট করবেন। এখন নেম অফ ট্রেড ঘরে আপনার ব্যবসার কী নাম সেই নামটি এখানে ক্যাপিটাল লেটারে লিখবেন। এরপর সিলেক্ট ট্রেড টাইপ এই অপশানের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে বিভিন্ন ব্যবসার ধরনগুলি দেখতে পাবেন। তার মধ্যে থেকে আপনার ব্যবসাটি কী ধরনের ব্যবসা সেটি এই অপশান থেকে সিলেক্ট করবেন, অথবা সার্চ অপশানের মধ্যে আপনার ব্যবসাটি কী ধরনের তার নামটি লিখেও সার্চ করতে পারেন। এরপর স্ক্রল করে নিচের দিকে আসবেন, অ্যাড্রেস ডিটেলস অংশে আপনার ব্যবসার ঠিকানাটি লিখবেন। ভিলেজ অংশে আপনার ব্যবসাটি কোন গ্রামে অবস্থিত সেই গ্রামের নামটি লিখবেন। সাংসদ অংশে আপনার গ্রামের সাংসদ নাম্বারটি লিখবেন, যেটি অবশ্যই রোমান হরফে লিখবেন। পাড়া অংশে আপনার গ্রামের কোন পাড়ায় আপনার ব্যবসাটি অবস্থিত সেই পাড়ার নামটি লিখবেন। পোস্ট অফিস অংশে আপনার ব্যবসাটি কোন ডাকঘরের অন্তর্গত সেই ডাকঘরের নামটি লিখবেন। পুলিশ স্টেশন অংশে আপনার ব্যবসাটি কোন থানার অন্তর্গত সেই থানার নামটি লিখবেন। পিনকোড ঘরে আপনার ব্যবসাটি কোন পিনকোডের অন্তর্গত সেই পিনকোড নাম্বারটি লিখবেন। মৌজা জেএল নাম্বার ঘরে আপনার ব্যবসাটি যে মৌজায় অবস্থিত পর্চা দেখে সেই মৌজা নামটি লিখবেন এবং তার জেএল নাম্বারটি লিখবেন। দাগ নাম্বার ঘরে আপনার ব্যবসাটি পর্চা দেখে কোন দাগে অবস্থিত সেই দাগ নাম্বারটি লিখবেন। খতিয়ান নাম্বার অংশে আপনার ব্যবসাটি কোন খতিয়ানে অবস্থিত সেটি অবশ্যই পর্চা দেখে লিখবেন। এরপর অ্যাপ্লিকেশান ডিটেল অংশটি ফিল আপ করবেন, যেখানে নেম অফ অ্যাপ্লিকেন্ট ঘরে আপনার নামটি লিখবেন, যেটি অবশ্যই আধার কার্ড দেখে লেখার চেষ্টা করবেন। ফাদার গার্ডিয়ান নেম অংশে আপনার বাবার নাম বা অভিভাবকের নামটি লিখবেন। আইডেন্টিটি প্রুফ অংশে ড্রপডাউন মেনুতে ক্লিক করলে Aadhaar number, driving licence number, EPIC number, job card number, PAN number, passport number, ration card number, এই বিভিন্ন অপশানগুলি দেখতে পাবেন। তার মধ্যে থেকে আপনি যে কোনো একটি অপশানকে বেছে নিতে পারবেন। তবে প্রসঙ্গত আমি এখানে বলতে পারি আধার কার্ড অপশানটি সিলেক্ট করবেন। এরপর ডান দিকের আইডেন্টিটি কার্ড নাম্বার ঘরে আপনার আধার কার্ডের 12 সংখ্যাটি লিখবেন। এখন টাইপ অফ ওনারশিপ অংশে আপনার ব্যবসাটি কী ধরনের ওনারশিপ আছে সেটি এখান থেকে সিলেক্ট করবেন। স্বশাসিত সংস্থা হলে অটোনমাস বডি, বোর্ডের মাধ্যমে পরিচালিত হলে বোর্ড অপশানটি সিলেক্ট করবেন। ডেভেলপমেন্ট অথরিটি দ্বারা পরিচালিত হলে ডেভেলপমেন্ট অথরিটি অপশানটি সিলেক্ট করবেন। কোনো গভর্নমেন্ট সংস্থা হলে তাহলে গভর্নমেন্ট অপশানটি সিলেক্ট করবেন। যৌথ মালিকানাধীন ব্যবসা হলে তাহলে জয়েন্ট কথাটি সিলেক্ট করবেন। ব্যক্তিগত মালিকানাধীন ব্যবসা হলে পার্সোনাল কথাটি সিলেক্ট করবেন। কোনো ট্রাস্টের মাধ্যমে ব্যবসা বাণিজ্য হলে ট্রাস্ট অপশানটি সিলেক্ট করবেন। এরপর ক্যাটাগরি অংশের ড্রপডাউনতে ক্লিক করলে চারটি অপশান দেখতে পাবেন। যদি আপনার ব্যবসাটি শেয়ার মার্কেটে নথিভুক্ত থাকে তাহলে কর্পোরেট বডি অংশটি সিলেক্ট করবেন। যদি আপনার ব্যবসা কোনো সরকারি সংস্থার সঙ্গে যুক্ত থাকে তাহলে গভর্নমেন্ট বডিস অপশানটি সিলেক্ট করবেন। আর আপনার ব্যবসাটি যদি একক বা যৌথ মালিকানাধীন হয়ে থাকে তাহলে জিপি সিটিজেন অপশানটি সিলেক্ট করবেন। এরপর মোবাইল নাম্বার ঘরে আপনার কাছে থাকা 10 সংখ্যার মোবাইল নাম্বারটি লিখবেন। এখন পরের option address of applicant same as above, অর্থাৎ আপনার ব্যবসার ঠিকানা এবং আপনার ঠিকানা যদি একই হয় তাহলে এই লেখার পরে যে চেকবক্স আছে সেই চেকবক্সটিতে টিকমার্ক করবেন। আর যদি আপনার ঠিকানা এবং আপনার ব্যবসার ঠিকানা আলাদা হয় তাহলে এই অপশানে আপনার গ্রামের নাম, সাংসদের নাম, পাড়ার নাম, পোস্ট অফিসের নাম, পুলিশ স্টেশনের নাম এবং পিনকোড নাম্বারটি লিখবেন। এখন বাউন্ডারি ডিটেলস অংশে আপনার ব্যবসার বা দোকানের ঘরের চারিদিকে অর্থাৎ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কি অবস্থিত সেটি লিখবেন। যেমন আপনার দোকানের উল্টো দিকে যদি পঞ্চায়েত রোড থাকে তাহলে পঞ্চায়েত মেটাল রোড লিখতে পারেন। এরপরে অর্গানাইজেশান ডিটেলস অপশানটি ফিল আপ করবেন, যেখানে নেম অফ কোম্পানি অংশে আপনার দোকানের নামটি দেখবেন অলরেডি লেখা রয়েছে। নাম্বার অফ এমপ্লয়িজ ঘরে আপনার দোকানে কতজন কর্মচারী কাজ করে সেটি সংখ্যায় 1, 2, 3 এইভাবে লিখতে পারেন। Investment in last financial year, অর্থাৎ শেষ আর্থিক বছরে আপনার ব্যবসার জন্য আপনি কত টাকা বিনিয়োগ করেছিলেন সেই টাকার পরিমাণটি এখানে লিখবেন। এরপর রেভিনিউ বা income in last financial year অংশে আপনার শেষ আর্থিক বছরে কত টাকা আয় হয়েছিল সেই টাকার পরিমাণটি এখানে লিখবেন। এখন ক্যাটাগরি অফ ফিজ অংশের ড্রপডাউন মেনুতে ক্লিক করলে বিভিন্ন অপশান দেখতে পাবেন। প্রসঙ্গত এখানে বলে রাখা দরকার, আপনি যে কোনো একটি অপশানকে সিলেক্ট করে ট্রেড লাইসেন্সের আবেদন করুন না কেন, আপনি 3 বছরের জন্য trade license হাতে পাবেন। এখন আপনি যদি ব্যবসার জন্য প্রফেশনাল ট্যাক্স পেমেন্ট না করে থাকেন তাহলে ফার্স্ট অপশানটি চুজ করবেন এবং ট্রেড লাইসেন্সের জন্য 150 টাকা পেমেন্ট করতে হবে। এর পরের অপশানটি হলো, আপনার ব্যবসার জন্য আপনি যদি প্রফেশনাল ট্যাক্স পেমেন্ট করে থাকেন তাহলে আপনাকে ট্রেড লাইসেন্স পাইবার জন্য 750 টাকা পেমেন্ট করতে হবে। তৃতীয় অপশানটি হলো, আপনি যদি আপনার ব্যবসার জন্য 25,000 টাকা থেকে 5 লাখ টাকার মধ্যে ইনভেস্টমেন্ট করে থাকেন তাহলে আপনার ট্রেড লাইসেন্সের খরচ পড়বে 750 টাকা। 4 নম্বর অপশানটি হলো, আপনার ব্যবসার জন্য আপনি যদি 5 লক্ষ টাকার বেশি ইনভেস্টমেন্ট করে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স পাইবার জন্য আপনাকে 1500 টাকা পেমেন্ট করতে হবে। এখন আপনি যদি ভিডিও হল বা সিনেমা হলের মালিক হিসাবে আবেদন করেন এবং আপনার বাৎসরিক ইনভেস্টমেন্ট 5 লক্ষ টাকার কম হয় তাহলে আপনাকে trade license পাইবার জন্য 750 টাকা পেমেন্ট করতে হবে। অন্যদিকে আপনার ইনভেস্টমেন্টের পরিমাণ যদি 10 লক্ষ টাকার বেশি হয় সিনেমা হল ও ভিডিও হলের মালিক হিসাবে, তাহলে আপনার ট্রেড লাইসেন্সের জন্য খরচ পড়বে 1500 টাকা। সাইবার ক্যাফে বা টেলিফোন বুথ বা জেরক্স করেন এরকম দোকানদার হিসাবে আপনি যদি ট্রেড লাইসেন্সের আবেদন করেন তাহলে আপনার খরচ পড়বে 450 টাকা। অন্যদিকে সেলফ হেল্প গ্রুপ হিসাবে ট্রেড লাইসেন্সের আবেদন করলে আপনার বাৎসরিক ফি কোনো লাগবে না। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে ট্রেড লাইসেন্সের আবেদন করার জন্য দুটি ডকুমেন্ট অনলাইনে আপলোড করতে হবে। প্রথমটি হলো আইডি প্রুফ। আপনি আগের পেজে আইডেন্টিটি প্রুফ অংশে যে আইডেন্টিটি প্রুফটি সিলেক্ট করেছিলেন সেই আইডেন্টিটি প্রুফের একটি পিডিএফ ফরম্যাট 16 কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। 2 নম্বর অপশান অর্থাৎ ল্যান্ড রেকর্ডস, অর্থাৎ আপনার দোকানের পর্চাটি এখানে পিডিএফ ফরম্যাটে 16 কেবির মধ্যে স্ক্যান করে আপলোড করবেন। এরপর সেভ অ্যান্ড কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে আপনার ফিল আপ করা সব অংশটি দেখতে পাবেন এবং স্ক্রল করে নিচের দিকে আসবেন। I hereby declare that এই লেখার আগে যে চেকবক্স আছে সেই চেকবক্সে একটি টিকমার্ক করে সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে দেখবেন আপনার অ্যাপ্লিকেশানটি কমপ্লিটেড হয়ে গেছে এবং ফিজ অ্যাপ্লাইড বা অ্যাপ্রুভ অংশগুলি পেন্ডিং হয়ে আছে। এখন পুনরায় উপরের দিকে ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ড্যাশবোর্ডটি ওপেন হবে। এখন স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন এবং হলুদ রঙের বর্ডারে পে নাও বাটনটি দেখতে পাবেন। এখন ওই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে। এই পেজে অ্যাপ্লিকেন্ট অর্থাৎ আবেদনকারীর নাম, তার ইমেল আইডি এবং মোবাইল নাম্বারটি দেখতে পাবেন। এখন নিচের দিকে সবুজ রঙের বর্ডারে কনফার্ম পেমেন্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজ ওপেন হবে, যেখানে পেমেন্ট করার বিভিন্ন ধরনের অপশান দেখতে পাবেন, যার মধ্যে থেকে আপনার পছন্দ মতো যে কোনো একটি অপশানকে বেছে নিয়ে আপনার পেমেন্টটি সম্পূর্ণ করবেন। আপনার পেমেন্টটি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর রিডাইরেক্টেড হয়ে পুনরায় স্ট্যাটাস পেজটি ওপেন হবে, যেখানে কারেন্ট স্ট্যাটাস অংশে চারটি অপশানই কমপ্লিটেড দেখাবে। এখন পুনরায় ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। এখন ড্যাশবোর্ড পেজটি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং অ্যাকশান লেখার নিচে হলুদ রঙের বর্ডারে ডাউনলোড সার্টিফিকেট লেখা যে অপশানটি দেখতে পাবেন, ওই অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ট্রেড লাইসেন্সের একটি পিডিএফ ফরম্যাট ডাউনলোড করার জন্য পরবর্তী পেজ ওপেন হবে এবং সবুজ রঙের বর্ডারে ডাউনলোড সার্টিফিকেট লেখাটি দেখতে পাবেন। এখন এই অপশানের ওপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে আপনার ট্রেড লাইসেন্সটির একটি পিডিএফ ফরম্যাট ডাউনলোড হবে, যেটি অবশ্যই একটি প্রিন্ট আউট নিয়ে রাখবেন এবং ল্যামিনেশন করে আপনার দোকানে টাঙিয়েও রাখতে পারেন। আশা করি আপনাকে বোঝাতে পারলাম পঞ্চায়েত এলাকার জন্য trade license কিভাবে আবেদন করবেন, কোন কোন ডকুমেন্টস আপলোড করবেন, কিভাবে পেমেন্ট করবেন, trade license আবেদন হয়ে যাওয়ার পর ডাউনলোড করবেন কিভাবে এবং প্রিন্ট আউট রাখবেন কিনা তার সম্পূর্ণ টিউটোরিয়াল প্রসেসটি।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।